হ্যালো মামা,
কি কি হইছে?
কি অবস্থা আপনার?
ভালো।
মামা, আপনি মানুষ নাকি পাগল?
তুমি কি দেখতাছো না আমি কি মানুষ না পাগল?
মামা, বড় হয়ে কি করতে চাচ্ছেন?
বড় হইয়া কি বড় হইয়া তো কাজ কইরাম, এখন কি আমি ছোট রইছি নাই?
মামা, আপনার বয়স্ক নাকি বাচ্চা?
আমি আস্তা বাচ্চা, ইডো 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 তুমি দেখতাছো না আমি কি বয়স্ক না বাচ্চা? তুমি কি বেডে ইডো দেখো না তুমি আমি কি?
আচ্ছা মামা, আপনার নারী নাকি পুরুষ?
ইডো ইডো কি কম লাগবে না আমি পুরুষ না নারী? ইটা তুমি দেখতাছো না আমি আস্তা পুরুষ, তুই ইটাও দেখতাছো না তুমি? তুমি কি দেখো আমার নারীর মতন?
আচ্ছা মামা, আপনার কি ছেলে মেয়ে আছে?
আছে, ছেলে মেয়ে আছে।
মামা বিয়ে করছেন?
তো বিয়া না করলে ছেলে মেয়ে আইসে করতে? দেখো তাই কথা ওর বেটি, তুমি বিয়া না হলে ছেলে মেয়ে আইসে করতে?
আচ্ছা মামা, আপনি কি আরো বিয়ে করতে চাচ্ছেন?
না, বিয়া করতাম চাই না।
আপনি কি ভালো মানুষ নাকি ঝগড়াইটা?
এটা কি তুমি দেখতেছো না আমি বালা না খারাপ? আর এমনি হাসি ফেরো কারে তুমি, এমনি হাসো খা।
মামা, আপনার দেখলেও তো ঝগড়াইটা মনে হচ্ছে।
আমি ঝগড়াইতে হই।
अच्छा।
আর বিয়ে কয়টা করতে চাচ্ছেন?
আর বিয়া করবো না।
আচ্ছা ঠিক আছে মামা, আমার কথায় কি কষ্ট পাইছেন আপনি?
না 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 না, কোনো কষ্ট না।
আপনাকে আমার প্রশ্নগুলোতে মজা পাইছেন?
হ্যাঁ, মজা হয়েছে।
ঠিক আছে মামা, thank you মামা।
আচ্ছা, আমার কষ্ট, আমার কথাতে তুমি কোনো কষ্ট পাইছো?
না না মামা, কষ্ট পাইনি।
আচ্ছা।